তোমার সাথে আমার মায়ে মান্না নিব না,
মাইনা যদি না নাই তাইলে জামু গা পলায়া।
পলাইতে পারবো না গো আমি, ভয় লাগে গো মনে।
এতই যদি ভয় লাগে তো প্রেম করছিলা কেনে?
প্রেম করছি দেখে তো কি পলাইতে হইব?
পালাইতে হবো না, যদি তোমার বাবা না মানে তো পালাইতে হবো না।
না না মানলে আমি পলাইতাম না।
পালাইতে না
না,
তাহলে আমার কি হবো?
তোমার কি হইব? তুমি এমনি থাকবা, তুমি তোমার বাপের কইবা, কইয়া রাজি করাইবা, আর এই দিকটা আমার দায়িত্ব আমি, হয় না?
রাজি না? রাজি হয় না? না
তাইলে আমি পারবো না।
না, তোমার পালান লাগবো আমার সাথে।
না, আমি আমার ভয় লাগে গো খুব।
প্রেম করলে এত ভয় লাগা লাগে না, এত ভয় পাও কেন?
ভয় যদি না পাই, যদি আমার বাইসেস যদি দইরা ফেলা দেয় তখন আমার মাইর দিব।
আর যদি তোমার না পাই তাহলে আমি কি করবো? আমি বাঁচবো না তো।
তুমি তোমার বাপে পাঠাও,
তোমার বাবা তো মানে না, তোমার বুড়ি খেটে তো বাবা তো মানে না।
মানে না আমি মানামো না, আমি মায়ের কাছে কমো না, মাই কইব না।
না মানামো না। হ্যাঁ না তো দরকার নাই, আমরা পালা যাবো।
আরে কইব না, না আমি পলামো না, আমি পলামো না, তুমি যাও গা।
হ্যাঁ পালাবা না
না আমি যাইতাম না গো, প্রেম করছি দেখিয়া পলাইতে হইব, এর কোনো মানে আছে কও?
তো পালা লাগবো না যদি না মাইনা নেয়।
না তা আমি পলাইতে পারবো না।